আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ABS, CBS আর slipper clutch, এই বিষয়গুলো কি। আসলে আমরা এগুলো তো এখন বিভিন্ন ব্র্যান্ডের বাইকগুলোতে ব্যবহার করতে দেখি, আসলে বিষয়গুলোটা কি, এই বিষয়গুলোই আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি। এখন তো ম্যাক্সিমাম বাইকগুলোতে প্রিমিয়াম সেগমেন্ট বাইক বা একশো পঁচিশ সিসি থেকে শুরু করে তো এখন প্রায় সব বাইকেই ABS দেওয়া হচ্ছে। ABS কেন দেওয়া হচ্ছে বা ABS এর ইম্পর্টেন্সটা কি, কতটুকু গুরুত্বপূর্ণ? এবিএসটা মূলত একটা টেকনোলজি, একটা সিস্টেম যেটা ব্রেকিংকে ইমপ্রুভ করে। ABS যেটা মানে হলো অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। মানে আমাদের ABS যখন ছিল না বাইকগুলোতে, তখন ছিল কি drum brake, disc brake, hydraulic brake, এই ব্রেকগুলো। তো এই ব্রেকগুলোতে কিছুটা প্রবলেম ছিল, যেমন ইমার্জেন্সি হঠাৎ হুট করে ব্রেক করলে অনেক ক্ষেত্রে অনেক বাইক এরকম অনেক অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, যেগুলো ব্রেকটা যখন আমরা হাইড্রোলিক কোনো ব্রেক করি তখন এই ব্রেকটা লক হয়ে যাওয়ার প্রবণতা থাকে, অনেক সময় লক হয়ে যায়। তো ABS এই ব্রেকটাকে কিভাবে ডেভেলপ করছে, এবিএসটা মূলত কোনো ব্রেক না, এটা হলো ব্রেকিংকে অ্যাসিস্ট করে, ব্রেকে সহায়তা করে সঠিকভাবে ব্রেকটা ধরার জন্য। যখন কোনো আমরা হাইড্রোলিক ব্রেক যেগুলো আমরা ব্যবহার করা হতো, এগুলোতে হুট করে ব্রেক করলে বা জোরে চাপ দিয়ে ধরলে কোনো ইমার্জেন্সিতে, তখন এটা অনেক ক্ষেত্রে লক হয়ে যেত। ব্রেকের কাজটা কি, যখন আমরা ব্রেকটা ধরি তখন দুই পাশে ক্যালিপার থাকে, ক্যালিপারটাকে ক্যালিপারটা ডিস্কে চাপ দিয়ে ধরে। আবার যখন আমরা ব্রেক লিভারটা ছেড়ে দেই তখন ওইটা রিলিজ করে দেয়, ওটাও ছেড়ে দেয়। তো যদি একসাথে চাপ দিয়ে ধরার পর আর না ছাড়ে তখন ব্রেকটা হার্ড হয়ে গেছে, কিন্তু আপনার স্পিডটা তো কমে যায়নি। সেই ক্ষেত্রে হয় কি, ওই চাপ দিয়ে ধরার পরে যখন এটা লক হয়ে যায়, মানে আর এটা রিলিজ করে না, তখনই ওই স্পিডটার কারণে আমরা কি করি, স্কিড করে, চাকা স্কিড করে পড়ে যায়। হুম মানে এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো হতো।
তো এই এবিএসটাকে এবিএসটা কিভাবে এটাকে সহযোগিতা করে বা সহায়তা করে? এবিএসটা হলো এই টেকনোলজিটা হলো যখন আপনি ব্রেকটাকে চাপবেন, যত জোরে চাপেন বা হার্ডলি লিভারটা চাপবেন, ব্রেক ধরবেন কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে বা যখনই ধরেন, তখন ব্রেকটাকে এই ABS এর একটা সেন্সর আছে, এই সেন্সরটা ABS এর যেই মোটর থাকে একটা এখানে, মানে প্রত্যেকটা বাইকে ABS এর একটা আলাদা পোর্শন থাকে, এই মোটরের সিগন্যাল পাঠায় ওই সেন্সরের মাধ্যমে, এবং সেই সেন্সরটা কি ওরা ও নিজে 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 এটা রিড করে, বুঝতে পারে যে এটাকে মানে রিলিজ করতে হবে কখন, ছাড়তে হবে কখন। তো মানে এটার কাজটা হলো এরকম যে এটা ব্রেকটাকে ছেড়ে ছেড়ে ধরে। সোজা কথা, আপনি ধরে থাকবেন হার্ডলি, কিন্তু ও নিজে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক এটাকে ছেড়ে ছেড়ে ধরবে যাতে ডিস্কটা লক না হয়, যার কারণে এটার নাম অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, মানে লক হবে না আর কি ABS সক্রিয় থাকলে। ABS এর কাজটাই হলো মেন, যাতে ডিস্কটা লক না হয়, এটা হলো ABS এর কাজ। এই এবিএসটা এতটা ইম্পর্টেন্ট যে এটার জন্য তো এখন অনেক ক্ষেত্রে অনেক অ্যাক্সিডেন্ট হ্রাস পেয়েছে, যেটা আমরা নিজেরা অনেক সময় ফিল করি বাইক চালানোর সময়, এমন সময় অনেক সাডেনলি ব্রেক করতে হয়, ধরতে হয়, যেটা অন্য কোনো ব্রেক সিস্টেম হলে হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েই যেত। এবিএসটা মূলত এই কাজটা খুব সুন্দরভাবে করে থাকে। সেটা আপনার অনেক সময় ভেজা রাস্তা, অনেক সময় পিচ্ছিল রাস্তা হয়, এই ধরনের রাস্তাতেও ABS অনেক ভালো কাজ করে। সোজা মানে সোজা বাংলায় বলতে গেলে এবিএসটা বাইকটাকে স্টেবল রাখে ব্রেকের সময়, চাকা লক হয়ে যাওয়া থেকে রক্ষা করে, স্কিড থেকে রক্ষা করে, এই বিষয়গুলো ABS করে। এটা নতুন রাইডার হোক বা সকল রাইডারদের জন্য অনেক ভালো উপকারী একটা ব্রেকিং সিস্টেম। এখন বলতে পারেন ABS ছাড়া কি চলছে না? অনেক বাইক আছে ABS ছাড়া চলছে, অনেক মডেলের বাইক আছে চলতেছে। আসলে অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, কিন্তু আপনাকে সবসময় নিজেকে তো সতর্ক রাখতে হবে, লাইফ নিজের লাইফ নিজেকে টেক কেয়ার করতে হবে। এখন রাস্তাঘাটে চলাফেরা করার সময় একটু ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, যেটা আসলে আপনার জীবনের উপর দিয়েও যেতে পারে। তো সবকিছু তো সেফটি ফিচার ব্যবহার করা অনেক ইম্পর্টেন্ট। এখন এই জিনিসগুলোই বাইকের সাথে যোগ হচ্ছে, ডে বাই ডে আপডেট হচ্ছে, এই জিনিসগুলো দিয়েই মানুষের সেফটি নিশ্চিত হচ্ছে। তো ABS টা আসলেই অনেক ইম্পর্টেন্ট আমার হিসাবে। এখন সব বাইকে ABS দেওয়া উচিত এখন, কারণ ব্রেকটাকে স্টেবল বা ব্রেকটাকে সেফ করার জন্য ABS টা খুবই ইম্পর্টেন্ট, এর কোনো বিকল্প নাই। তো আমি আশা করব ইনশাল্লাহ ধীরে ধীরে সব বাইকে ABS এসে পড়বে। এখন তো মোটামুটি আমরা অনেক বাইকে ABS দেখতে পারতেছি, যেমন একশো পঁচিশ সিসি থেকে শুরু করে দেড়শো সিসি আছে, হায়ার সিসি, সবগুলোতেই প্রায় ABS দেওয়া হচ্ছে। তারপরের যে বিষয়টা সেটা হলো CBS, কম্বাইন ব্রেকিং সিস্টেম। এটার আসলে কাজ কি? কম্বাইন ব্রেকিং সিস্টেম, এই প্রযুক্তিটা হুন্ডাই বাংলাদেশে প্রথম নিয়ে আসে, বা এটা শুরু হয় হুন্ডাই সর্বপ্রথম এই টেকনোলজিটাকে পাবলিশ করে। কম্বাইন ব্রেকিং সিস্টেমটা হলো আপনার বাইকে আপনি শুধু ফ্রন্ট ব্রেক ধরলেও আপনার রেয়ার ব্রেক যেটা আছে এটা অটোমেটিকভাবে ধরবে, অটোমেটিকভাবে এটা কাজ করবে। যেমন এটা একটা রেশিও আছে, দেখা গেছে রেশিওটা হলো ফ্রন্টে সিক্সটি, রেয়ারে ফর্টি, বা এরকমও হতে পারে সেভেন্টি থার্টি। তো এই রেশিওতে ব্রেকটা হয়। তো এটার সুবিধা হলো এটা ABS এর মতো কাজ করে না, এটা হলো বাইকটাকে দ্রুত কন্ট্রোল করার ক্ষেত্রে অনেক হেল্প করে। এখন একটা বাইক আপনার ইমার্জেন্সি ব্রেক করা দরকার, তখন অনেক সময় আমরা ফ্রন্ট ব্রেক চাপ দেই বা রেয়ার ব্রেক অনেক সময় ভুলে যাই, বা এমন হয় দুইটা একসাথেই চাপ দেই, কিন্তু এটার রেশিও ঠিক থাকে না, বাইক অনেক সময় স্কিড করতে পারে যদি বেশি বেশি জোরে আমরা যখন ব্রেক লিভার চাপি বা ব্রেক ধরি। তো এটার কাজটা হলো দুইটা ব্রেক একটা রেশিও অনুপাতে ব্রেকটা কাজ করে, সিক্সটি ফোরটি হোক বা সেভেন্টি থার্টি হোক। তো সেই ক্ষেত্রে বাইকটা খুব দ্রুত স্মুথলি কন্ট্রোল করা যায় বা থেমে যায় প্রয়োজন মতো, আমরা যেটা যে ব্রেকটা যখন দরকার তখন সেটা কাজ করে। এখন আমি ফ্রন্ট ব্রেকটা ধরলাম, রেয়ারটা ধরলাম না, কিন্তু কম্বাইন সিস্টেমটা হলো ফ্রন্টটা ধরলে রেয়ারটা অটোমেটিক প্রেস করে, ওটাও কাজ করে। এইটা হলো কম্বাইন ব্রেকিং সিস্টেমের কাজ। এটা বাংলাদেশে শুধু ওই হোন্ডা কোম্পানিতে আমি এ পর্যন্ত দেখছি, হর্নেটে ছিল, এখন মেবি আরও কিছু মডেলে হোন্ডা কোম্পানি দিয়েছে যেগুলো CBS ব্রেকিংটা ওরাই দিয়ে যাচ্ছে।
তো CBS ব্রেকে ব্রেকিংটা হলো এটা, এটা, এটা ভালো, এটা, এটা আপনি ইচ্ছা করলে নতুন যারা রাইডার তারা এই ধরনের বাইক নিতে পারেন, তাদের ব্রেকিং কন্ট্রোলটা ভালো হবে। আর একটা বিষয় যেটা হলো slipper clutch. স্লিপার ক্লাচটা কি? স্লিপার ক্লাচটা হলো এটা ক্লাচের একটা মেকানিজম। স্লিপার ক্লাচের কারণে কি হয় দেখেন, আপনি যখন যে গাড়িগুলোতে slipper clutch নাই, আপনি আমরা যেসব গাড়িগুলো ব্যবহার করি অনেক গাড়িতে তো slipper clutch নাই। slipper clutch মূলত কয়েকটা ব্র্যান্ডে, সম্ভবত Yamaha R one five, M T fifteen, তারপর এখন হর্নেট টু পয়েন্ট ও, এগুলো আরও কিছু বাইকে মেবি আছে। তো এটার একটা বিশাল উপকারিতা আছে। আপনি যখন লং রোডে লং রাইড করেন তখন দেখবেন হাই স্পিডে যখন আপনি ডাউন শিফট করেন, হুট করে দেখবেন পিছনে একটা ঝাঁকি লাগে বা চাকা বা চাকার ঘর্ষণটা হঠাৎ করে দেখবেন যে চাকাটা থেমে যায়। এক্ষেত্রে কিন্তু অনেক সময় চাকা লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ইঞ্জিন ইঞ্জিন ব্রেক হয়ে যাওয়ার সম্ভাবনা, যেটা ইঞ্জিনে অনেক প্রেশার পড়ে, স্কিড করে, এই ধরনের সমস্যা হয় এই slipper clutch না থাকলে। তখন আমাদের করতে হয় গতির সাথে মিলিয়ে আমাদেরকে শিফট গিয়ার শিফটিংগুলো করতে হয়। তো অনেক সময় ভুলবশত বা কারণ অনেক কারণবশত হঠাৎ করে হাই স্পিডে থাকা অবস্থায় আমরা ডাউন শিফট করলে আপনি ক্লাচটা ছেড়ে দিলে দেখবেন গাড়িতে এক বিশাল একটা আপনার আপনি ফিল করতে পারবেন একটা ঝাঁকুনি, যে ডাউন শিফট করার পরে যে যা হয় আর কি। তো এই এই বিষয়টাকে অ্যাভয়েড করার জন্যই স্লিপার ক্লাচটা মূলত আবিষ্কার হয়েছে, যে স্লিপার ক্লাচটা থাকলে আপনি হাই স্পিড যতই থাকুক আপনি ডাউনগ্রেড করলে আপনার ক্লাচটা ছেড়ে দেওয়ার পরেও আপনার ক্লাচটাকে ক্লাচটার মেকানিজমটা এরকম যে এটা টায়ারে বা আপনার চাকায় এটার প্রেশারটা পড়ে না, চাকায় প্রেশারটা আসে না। এটাই মূলত স্লিপার ক্লাচের কাজ। slipper clutch অনেক এখন বর্তমানে মোটামুটি পপুলার এবং অনেক ইম্পর্টেন্টও। তো সেটা আমরা বাইক চালাচ্ছি, আমরা তো নিজে নিজেরা জেনে বুঝে কিভাবে চালাতে হয় চালাচ্ছি, কিন্তু সেফটি গিয়ার যদি আমি সেফটি হিসাব করি তাহলে স্লিপার ক্লাচটা অনেক ইম্পর্টেন্ট। এবং স্লিপার ক্লাচের একটা বিষয় খেয়াল করে দেখবেন, ক্লাচ লিভারটাও অনেক সফট হয়। ক্লাচটা যখন আপনি ধরবেন দেখবেন লিভারটা অনেক সফট হয়, ভালো একটা ফিল পাওয়া যায়। নর্মালি সব গাড়ি তো প্রায় গাড়ি ক্লাচটা অনেক হার্ড থাকে। তো এটা সিস্টেমটা এরকম, এটা টেকনোলজিটা আসলে এটা বিষয়টা আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। স্লিপার ক্লাচটা আসলে ভিতরে কিভাবে কাজ করে, কিন্তু মূলত কাজটা কিভাবে কেন করে বা এটার ইম্পর্টেন্টটা কি, আমি ওই বিষয়টা নিয়ে কথা বললাম।
তো এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ আগামীতে অন্য কিছু নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন এবং বাইকের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।